আমাদের অর্থভাগ্য ভালো কি মন্দ, এটা আমরা নিজেদের হাত দেখে আমরা কিভাবে বুঝব, এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। বন্ধুরা, এই একটা কোনো বিষয় দিয়ে, কোনো একটা গ্রহ দিয়ে কখনোই বলা যায় না যে আমাদের অর্থভাগ্য এই কারণে ভালো কি এই কারণে মন্দ। এখানে আমাদের বিভিন্ন গ্রহ প্ল্যানেট অনুযায়ী বা রেখা অনুযায়ী আমরা আগে কে কীভাবে আমাদের সোর্স অফ ইনকাম কোথায়, কোন অ্যাঙ্গেলে, সেটা যেমন প্রথম বিচার্য, সরকারি চাকরি, বেসরকারি চাকরি বা ব্যবসা বাণিজ্য কি ফাটকা ব্যবসা বাণিজ্য, ফাটকা রোজগার, এই সংক্রান্ত বিষয়, এটা আমাদের কোন পথে সোর্স অফ ইনকাম, এটা একটা ফার্স্ট। এবং আমাদের সঞ্চয় যদি কম হয় তাহলে সে কোন অ্যাঙ্গেলে খরচা হয়ে যাচ্ছে, কোন গ্রহ এই খরচের পিছনে দায়ী, এটা যদি আমরা দেখে নেই তাহলে আমরা প্রথমে বুঝবো যে আমাদের আয়, আমাদের ব্যয়, আমাদের আয় কেমন হবে, ব্যয় কেমন হবে। এই সম্বন্ধে আমি বলি যে আমাদের অনেকে দেখবেন কম আয় কিন্তু তাতেও তিনি সঞ্চয় করেন। আবার আমাদের অনেকের হাত এমন হয় যে প্রচুর আয় অথচ তিনি কোনো টাকা পয়সা রাখতে সেরকম পারেন না। এ নিশ্চয়ই আমাদের সব অনেকের মধ্যেই হয়। তাহলে এ কেন হয়, এই বিষয়টাই এখানে আলোচনার বিষয়। এ বিষয়ে প্রথম যে আমাদের আলোচনা, তাহলে আমাদের হস্ত করতলে যদি আমরা বিচার করি তাতে আমরা আমাদের গ্রহ মাউন্ট উচ্চস্থ, এটা আমরা প্রথম দেখব। আর দেখব যে আমাদের ভাগ্যরেখা কোনখান থেকে উঠে গেছে, কোনখানে ভাগ্যরেখা প্রমিনেন্ট, কোনখানে হালকা, কোনখানে নেই বললেই চলে। তাহলে এটা সৌভাগ্য কখন কখন সৌভাগ্য সেরকম আমরা লাভ করতে পারবো না, এটা বিচার্য। তাহলে এটি আমরা হাত দেখে আমরা প্রথম গ্রহের মাউন্টগুলোকে কেমন ভালো আছে, যে গ্রহের মাউন্ট খুব সুন্দর, সুডৌল, পরিষ্কার, তাহলে সে গ্রহ আমার ফরে আছে। যে গ্রহ নিচস্থ, সব গ্রহ মাউন্ট ভালো কিন্তু একটি কি দুটো গ্রহ নিচস্থ, বুঝতে হবে ওই গ্রহ আমাকে এখন নিচে নামাবে, তাদের কারণে আমি আরও উন্নতি করতে পারছি না। তাহলে এটা মূল। এবারে ভাগ্যরেখা বা ফেড লাইন আমাদের অনেকেরই গোড়া থেকে থাকে, কিন্তু এই ভাগ্যরেখা বা ফেড লাইন কোথাও দেখবেন খুব প্রমিনেন্ট মোটাসোটা হয়ে হঠাৎ করে কোথাও হয়তো হালকা হয়ে গেল, আবার পাঁচ থেকে দশ, সাত বছর, আট বছর কি আরও দশ বছর পর আবার প্রমিনেন্ট রেখা, কারো একটা রেখা উঠছে এখানে শেষ হয়ে গেল, সাইড থেকে আরও একটা রেখা ওঠে। তাহলে এগুলো থেকে আমরা বলি যে ওখানে আপনার কর্ম শেষ, যে পথে রোজগার কর্ম করছেন ওখান থেকে শেষ হয়ে নতুন আবার কর্ম যোগ আপনার দেখা দেবে। যদি আগে থেকে এই নতুন কর্মযোগের রেখা ফেড লাইনটা খুব প্রমিনেন্ট হয়, খুব ডিপ হয়, তাহলে বুঝতে হবে আগের থেকে এতে আপনার রোজগারপত্র বেশি হবে, আপনার আয় বেশি হবে, আয় বেশি হবে। সঞ্চয়ের প্রশ্নটা ওখানে নয়।
কারো সানলাইন খুব সুন্দর জ্বলজ্বল করছে, ভাগ্যরেখা চন্দ্রস্থান থেকে উঠে গেছে, বৃহস্পতি খুব সুন্দর, তাহলে তিনি সরকারি চাকরি করার যোগটাই তার নাইনটি নাইন পার্সেন্ট হয়ে হয়েও থাকে। তাহলে তিনি সরকারি চাকরি করতে পারেন বা বেসরকারি পথেও তিনি বিরাট উচ্চপদস্থ অফিসার বা বিদেশ পর্যন্ত গিয়ে রোজগার করে আনতে পারেন। তাহলে এটা আমাদের আয় গেল, আয়, ইনকাম, সোর্স অফ ইনকাম বৃহস্পতি। এবং এই যে বৃহস্পতি স্থান এ সুন্দর, রবি স্থান সুন্দর, রবিতে সানলাইন আছে, তাহলে আপনার সরকারি চাকরি বা উচ্চপদস্থ আপনি কোনো উচ্চ কর্ম করবেন, প্রচুর রোজগার হবে আপনার। সে সঙ্গে ফেড লাইন যদি খুব সুন্দর থাকে। আর যদি সানলাইন সেরকম নেই, বুধের স্থান খুব সুন্দর, বৃহস্পতি পারমিট করছে, তাহলে আমার দেখা যাচ্ছে যে হাতে একাধিক রেখা, এখানে শেষ, এখান থেকে এখানে শেষ, তাহলে বহু পথে তিনি রোজগার করবেন। প্রমিনেন্ট রেখা মানে ভালো রোজগার হবে, একাধিক ব্যবসা, জীবনে একবার দুবার তিনবার ব্যবসার পরিবর্তন পর্যন্ত হতে পারে। তাহলে এ আয়, কারো এরকম ধরনের কোনো ভাগ্যরেখাই নেই, কিন্তু সানলাইনটি আছে, বৃহস্পতি ভালো, কেতু পর্বতের স্থানটা খুব সুন্দর চকচকে, এবং মঙ্গল বা কেতু পর্বতে এখানে বা এখানে কোথাও কোনো ভালো মৎস্য চিহ্ন বা কোনো শুভ চিহ্ন, সামুদ্রিক চিহ্ন আছে, তাহলে এটা এই প্রমাণ করে তিনি ফাটকা, অনলাইন কোনো ট্রেডিং বা এই জুয়া, হাব্বা ডাব্বা লটারিতেও তিনি বিরাট লাভবান হতে পারেন। তাহলে এখানে টাকা আসবে, এগুলো আমরাকে ইন্ডিকেট করছে। ভালো করে দেখুন আপনার এখানে ভাগ্যরেখা, এই যে লম্বা যে রেখাটি উঠে গেছে শনি পর্বত, কারো বৃহস্পতি বলছে ভাগ্যরেখা, এই যে ভাগ্যরেখা, যদি এই রেখা কোথাও হালকা কোথাও কম হয়, আমি আমি দেখিয়ে দিচ্ছি স্কেচ পেনে। ধরুন আমাদের এখান থেকে কারো ভাগ্যরেখা উঠে গেছে, এই ভাগ্যরেখায় দেখা যাচ্ছে যে এইখান থেকে এই পর্যন্ত খুব ভালো প্রমিনেন্ট, কিন্তু এখান থেকে এইটা হালকা, তাহলে বুঝতে হবে আঠাশ উনত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত তিনি নিদারুণ অর্থকষ্ট সমস্যার সম্মুখীন হবেন। আবার এই যে হেডলাইন টাচ করছে, এখান থেকে যদি আরও প্রমিনেন্টে উঠে যায়, তাহলে বুঝতে হবে পঁয়ত্রিশ ছত্রিশের পর আপনার এই সমস্যার সমাধান হবে, আবার রোজগারপত্র ভালো হবে। এখানে আবারও বলছি এগুলো সব আয় নির্দেশ করছে, আয়, কিন্তু আপনার ওই সময়ে আপনার খুব আয় হচ্ছে, কিন্তু এই শনিস্থান ক্যানেল হয়ে আছে, এই যে মিডিল ফিঙ্গারের এই স্থান, এই স্থানটি ক্যানেল, এই এই পর্বতটা ক্যানেল, অর্থাৎ একদম নিচুস্থ হয়ে আছে, অর্থাৎ প্রচুর আয় হবে, কিন্তু বিভিন্ন কারণে এতটা ব্যয় হবে আপনি এক টাকাও সঞ্চয় করতে নাও পারেন, উল্টে ঋণ হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে কারো ফেড লাইন ভাগ্যরেখা হালকা, বৃহস্পতি দারুণ, রবি রেখাও হালকা, কিন্তু অন্যান্য পর্বত ভালো থাকায় তিনি রোজগার যেমন করছেন, বিরাট রোজগার করছেন না, কিন্তু যেহেতু শনি পর্বত ভালো, মঙ্গল কেতু এগুলো সমস্ত পরিষ্কার আছে, তো তিনি যদি আট দশ হাজার কি কুড়ি হাজার রোজগার করেন, তাতেও তিনি দু চার হাজার পাঁচ হাজার রেখে দিতে পারছেন। আপনি পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা রোজগার করেও রাখতে পারছেন না শনি যদি ক্যানেল হয়। তাহলে এখানে মূলত সোর্স অফ ইনকামের থেকেও বড় কথা রাখনে বালা।
যদি শনি নিচস্থ হয় তাহলে আপনার যেন তেন প্রকারেণ আপনার অর্থ খরচ হবে এবং সেগুলো একদম নির্ঘাত, একদম অ্যাকুরেট হবে, আপনি না খরচ করে থাকতে পারবেন না। কিন্তু দেখা যাচ্ছে যে কেতুতে ডিস্টার্ব, কেতু নিচস্থ, কালো স্পটযুক্ত, বা রাহুতে প্রচুর রেখা এবং নিচস্থ, কিন্তু এই রেখায় হয়তো আপনি সরকারি চাকরি করেন কি ভালো প্রচুর ব্যবসা করে রোজগার করছেন, বৃহস্পতি ভালো, কিন্তু রাহু কেতু স্থান এতটা নিচস্থ, আপনার আরও বেশি লোভের একটা বাসনা হতে পারে যে আমি রাতারাতি আরও কোটিপতি হব। ফলে আপনি লুকিয়ে লুকিয়ে লটারি কাটতে পারেন, জুয়া খেলতে পারেন, অনলাইন গেম খেলতে পারেন। এই কেতু বা রাহু আপনাকে এই ফাটকা লোভের বশবর্তী করবে, তাতে আপনার যে এত ইনকাম তা ওই পথে বেরিয়ে যাবে। ঘরের লোক, বন্ধু, আপনি নিজেও হয়তো খুঁজে পাবেন না কী করে আমার এত টাকা চলে যাচ্ছে। বাস্তবে এ ওই অনলাইন গেম বা রাতারাতি বড়লোক হওয়ার জন্য কোনো ফাটকা, লটারি, জুয়া ইত্যাদিতে আসক্ত হয়ে যাওয়া, এখানে শনির কোনো ভূমিকা নেই। তাহলে এখানে এটাই বলতে চাইছি বন্ধুরা যে আমাদের হস্তকরতলে যদি সমস্ত গ্রহস্থান ভালো হয়, বৃহস্পতি যদি ভালো হয়, বুধ ভালো হয়, রবি রেখা ভালো থাকে, ফেডলাইন ভালো থাকে, তাহলে নিশ্চিত আমরা ভালো আয় আমাদের হবে। যদি কোথাও ফেডলাইন একটু হালকা থাকে সেই বয়সটা আয় কম হবে, কিন্তু প্রমিনেন্ট ভাগ্যরেখা ভালো থাকলে আমাদের আয় অবশ্যই হবে। কিন্তু এই আয় যদি শনি স্থান সেই সময় নিচস্থ থাকে খুব, তাহলে আমরা সঞ্চয় করতে পারবো না এত আয় সত্ত্বেও। যদি রাহু বা কেতুর ভূমিকা থাকে নিচস্থ, তাহলে ফাটকা পথে রোজগার হওয়া পয়সা এদিক ওদিক চলে যাবে, আমরা সেই অর্থ ধরে রাখতে পারবো না। তাহলে এ আমাদের আয় এবং সঞ্চয় না হওয়ার পিছনে একটা মূল কারণ হতে পারে। এটা জ্যোতিষশাস্ত্র আমরা palmistry থেকে পাই। এই অনুযায়ী আমাদের যদি গ্রহের মাউন্ট খুব ভালো থাকে, কোনো রেখায় সেভাবে যদি নাও থাকে, তিনি দিন আনবেন দিন খাবেন, তবুও কিছু পয়সা রাখবেন, অন্তত অকালে পয়সা চলে যাওয়ার মতো যোগ তাদের থাকবে না। এই জন্য আমাদের জ্যোতিষশাস্ত্র palmistry তে বলা আছে, খারাপ রেখা থাকার চেয়ে হাতে রেখা না থাকা অনেক ভালো। তাহলে একটা আমরা আইডিয়া যেটা আমার বন্ধুদের দেওয়া, যদি ভাগ্যরেখা ভালো থাকে বরাবর, সানলাইন ভালো থাকে, বৃহস্পতি ভালো থাকে, আপনি সারা জীবন একই রকম আয়ও করবেন, সঞ্চয় করবেন, সবগুলো বজায় রেখে চলবেন। যদি দেখা যাচ্ছে রবি স্থান ভালো, রবি রেখা আছে, বৃহস্পতি ভালো, আপনি সরকারি চাকরি বা কোনো কিছু করছেন, কিন্তু দেখা যাচ্ছে ফেড লাইন বা ভাগ্যরেখা এখানে এসে হঠাৎ কোথাও জায়গায় পাঁচ দশ বছর, আট বছর, পাঁচ বছর গ্যাপ, তাহলে ওই সময় একটা একটা বিরাট বড় সাইক্লোন আসবে জীবনে, বরবর পরপর টাকা বেরিয়ে যাবে। সেই সময় দেখতো কার গ্রহের আন্ডারে বেরিয়ে যাবে না, যদি শনি নিচস্থ হয় তাহলে হুস হুস করে টাকা বেরিয়ে যাবে, আপনি ধরতে পারবে না রোগ ব্যাধির কারণে, বিভিন্ন রকম কারণে কাউকে ধার দিয়েছেন উপকার করে, পিছনে ব্যাম্বু নেওয়ার মতো কারণে আপনার এই ধরনের পয়সা বেরিয়ে যেতে পারে, যা ফিরে আসতে নাও পারে। আর যদি সেই সময় অন্যান্য সবই ভালো, কিন্তু কেতু এবং রাহুর এদের কারো একজনের ভূমিকা খারাপ, নিচস্থ, তাহলে বুঝতে হবে ফাটকা টাকা বাজে নেশাতে আপনার টাকা বেরিয়ে যাবে, এত টাকা রোজগার সত্ত্বেও। সে তুলনায় কারো যদি ফেট লাইন ভালো না থাকে সেরকম, কিন্তু গ্রহের মাউন্ট সব ভালো আছে, কোনো রকম তিনি রোজগার করেন হয়তো অল্প, কিন্তু তাতেও তিনি দু পয়সা রাখতে পারবেন, এটাও বলা আছে palmistry-তে। তাহলে বন্ধুরা, আমাদের অর্থভাগ্য, সোর্স অফ ইনকাম কেমন, আর সোর্স অফ ইনকাম ভালো হলেও আমরা সঞ্চয় নাও করতে পারি, কোন দিকে আমাদের অর্থ বেরিয়ে যেতে পারে তার একটা হালকা আইডিয়া আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, প্লিজ সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।